আল্লাহর কোরআনের বিরুদ্ধে এমন কটাক্ষপূর্ণ এমন অবমাননাপূর্ণ কোন প্রস্তাবনা ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের ন্যাসপেন্সারে কোনোদিন করতে পারে নাই বর্তমান বাংলাদেশের পাঁচই আগস্টের বিপ্লবের রক্তের উপর বসে এই প্রস্তাবনার এক চুল পরিমাণ যদি বাস্তবায়ন করতে হয় আমাদের লাশের উপর দিয়ে করতে হবে আমাদের রক্তের উপর দেয়া করতে হবে আমরা পরিষ্কার বলতে চাই নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে ঘায়ল করবার এই দূর বন্ধ করুন নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে আক্রমণ করার এই দূর বন্ধ করুন আমরা নারীদের ব্যাপারে আমাদের পরিষ্কার কথা আমরা নারীদের ন্যায্য অধিকার চাই সমান অধিকার নয় সমান অধিকার দিলে নারীরা টিকতে পারবে না নারী অধি সমান অধিকার দিলে নারীরা পুরুষের সঙ্গে প্রতিযোগিতা করে সমাজে তাদের প্রকৃত অধিকার বাস্তবায়ন করতে পারবে না এই জন্যই তো সংরক্ষিত আসন দিয়ে তাদেরকে আনতে হয় প্রত্যেকটা জায়গায় তাদের জন্য সংরক্ষিত আসন দিয়ে নির্বাচনের মাধ্যমে বিভিন্ন উপায়ে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হয় কারণ সমান অধিকার দিয়ে নারীরা পুরুষের সঙ্গে প্রতিযোগিতায় অধিকাংশ জায়গায় পারবে না এই জন্য তাদেরকে ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে ইসলাম সব জায়গায় ন্যায্য অধিকারের কথা বলেছে এবং অধিকাংশ জায়গায় নারীকে অগ্রাধিকার প্রদান করেছে আমরা বলি ইসলাম প্রদত্ত নারীদের জন্য অগ্রাধিকার এবং সেটাই সকল ক্ষেত্রে বাস্তবায়িত হবে ন্যায্য অধিকারের বাস্তবায়নের বাস্তবায়নের মাধ্যমে কাজেই পরিষ্কার আমাদের কথা নারীর ন্যায্য অধিকার নিশ্চিত করেন নারীদেরকে পতিতা বৃত্তির দিকে ঠেলে দিয়ে মাতৃ সমাজের কলঙ্ক ঘটাবেন এদেশে সভ্য সমাজ বেঁচে থাকতে আপনাদের ওই সমাজকে ধ্বংস করার বাংলাদেশকে ধ্বংস করবার অপতৎপরতা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে না বর্তমান সরকারকে দেখেন আমরা ১৬ বছর যুদ্ধ করেছি আমরা ক্লান্ত কিছুদিন আমাদেরকে একটু বিশ্রাম নিতে দেন ভালো ভালো কাজ করেন যদি যুদ্ধ করার অত সাহস অতই যদি আপনাদের শখ জাগে মনে রাখবেন আমি পরিষ্কার বলি যদি আল্লাহর কোরআনের এই সকল বিধানের মর্যাদাগুলোকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে হয় আমরা যুদ্ধই করব যুদ্ধই করব লড়াই করেই করব লক্ষ্যে লক্ষ্য করব ইনশাআল্লাহ আমার পরিষ্কার কথা যে তারা যথেষ্টই জানে এবং দীর্ঘ একটা আলোচনা নারী সংস্কার নারী নীতি নিয়ে দশকের পর দশক ধরে কথা চলে আসছে এবং সেই কথার ধারাবাহিকতায় অনেক আলোচনা হয়েছে এখন তারা পশ্চিমা বিশ্বের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এটাকে মক্ষম সময় মনে করে তারা এই সংস্কার প্রস্তাবনা দিয়েছে এবং সংস্কার প্রস্তাবনা দেওয়ার সঙ্গে সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এটাকে লুফে নিয়ে তার ভেরিফাইড ফেসবুক আই পেজে ঘোষণা করা হয়েছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে থাকতে দ্রুত সম্ভব এই সংস্কার প্রস্তাবনা তারা বাস্তবায়ন করবেন অন্য দশটি কমিশনের প্রস্তাবনার বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এতটা ব্যবস্থা গ্রহণ করতে বা ঘোষণা দিতে আমরা দেখিনি যতটা এই বিষয়ে দেখেছি তার এটা এটা গোটা একটা একটা পরিকল্পনা এবং এই প্ল্যানের সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয় জড়িত মঞ্জু ভাই বলেছেন আগে বুদ্ধিবৃত্তিক দরকার তারপরে নাকি আমাদের মাঠে নামতে হবে বা শক্তি প্রয়োগ করতে হবে আমি ওনার কথার সাথে শতভাগ একমত পোষণ করছি বুদ্ধিবৃত্তিক উপায়ে তাদের এই সকল প্রস্তাবনার এবং এই জাতীয় কার্যকলাপের প্রতিবাদ যথাযথ এর উপস্থাপনা কম হয়নি বলেছেন যে প্রায় হাজার পৃষ্ঠার উপরে প্রবন্ধকার ইতিমধ্যে লেখা হয়েছে কিন্তু কথা একটা জিনিস মনে রাখবেন যে চোরে না শুনে ধর্মের কথা এদেরকে এই ধরনের টেবিল টকের মাধ্যমে এই ভয়াবহ কার্যকলাপ থেকে পরিকল্পনা বাস্তবায়নের পথ থেকে এদেরকে রুদ্ধ করা যাবে না এজন্য আমাদের পরিষ্কার কথা